কোথায় যাচ্ছেন আপনারা?
কাটোয়া যাচ্ছি,
কাটোয়া। আপনি কোথায় যাচ্ছেন?
বাড়ি যাবো এবার।
বাড়ি যাবেন?
এই আগে তো এসেছিল আমাদের vlog video হচ্ছে।
হ্যাঁ, কিছু বলবেন নাকি?
বাবারে। না না, বাড়ি যাবো এবার, বাড়ি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এবি স্বপ্নপূরণ ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের ব্লগটা আমরা রাস্তা থেকে শুরু করেছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সব কিছু দেখতে পাবে আমাদের সাথে থাকলে। তো পুরো ভিডিওটি অবশ্যই তোমরা দেখবে, না দেখলে অনেক বড় মিস করবে বন্ধুরা। তো চলো সাথে থাকো, তোমাদের আস্তে আস্তে সব কিছু জানিয়ে দেওয়া হবে।
ও চলো, ওই দেখো এক টাকা দিলে কটা আসবে না। বন্ধুরা চলে এলাম কাটোয়া, তাই তো?
কাটোয়া ঘাট।
কাটোয়া ঘাট। তো এক্ষুনি ঘাট পার হবো,
একটু হেঁটে যেতে হবে।
এই দু পাঁচ মিনিট মনে হয় হেঁটে যেতে হবে। তো ফার্স্ট টাইম আসা এদিকে, এখনো আসিনি কোনোদিন এদিকে। এসছো?
আপনি
আমি আসিনি কোনোদিন, প্রথম আসলাম। তো চলো সঙ্গে থাকো, দেখি কতটুকু কি শেয়ার করতে পারি। গলা বসে গেছে পুরো, আজ কটা দিন পুজোতে রাত জেগে ঠান্ডাতে পুরো গলা বসে গেছে। কিছু বলছেন স্যার আপনি?
এই দেখো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডগুলো দেখে নাও। সামনে ঘাট, ঘাটে ঢুকবো। একটু হেঁটে এলাম, হেঁটে আসার পরে এরকম দেখাচ্ছে, অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মেলা দিন আগে এসেছিলাম তো, ভালো লাগছে এখন বেশ।
শুনতে পাবে কি কি জানি?
হ্যাঁ বেশ পাবে তুমি।
আখের রস, I don't like.
তো বন্ধুরা কোন সকালে গাড়িতে উঠেছি আর এখন গাড়ি থেকে নামলাম ঘাট পার হওয়ার জন্য। তো এটা হচ্ছে কাটোয়া ঘাট, ঠিক আছে, বল্লভপাড়া কাটোয়া ফেরিঘাট বলছি। তো এই ঘাট পার হলেই বর্ধমান জেলা। তো আমাদের বাড়ি কোথায়? মুর্শিদাবাদ থেকে বর্ধমান চলে এসেছি বন্ধুরা, অনেকটা রাস্তা। তো তোমাদের দিদিভাই এখানে আসার কোনো কথাই ছিল না তোমাদের দিদিভাইয়ের। তো ও বলছিল যে আমি বাড়িতে একলা বসে থেকে কী করবো, ওই কারণে ওকে আরও নিয়ে আসা। ফার্স্ট টাইম কোনো দিন দেখেনি বর্ধমান জেলা, তাছাড়া এসব এসব মানে পরিবেশগুলো খুব ভালোবাসে, ওই জন্য ওকে আরও সাথে করে নিয়ে আসা। তো দেখো তোমাদের দিদিভাই খুবই খুশি এখানে এসে, খুবই খুশি। তো বন্ধুরা তোমরাও ভিডিওটাকে কন্টিনিউ করো, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে, কেননা এখানকার পরিবেশটা অসাধারণ। তো চলো বন্ধুরা তোমরা সাথে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি। আর তোমাদের দিদিভাই দেখো একা একাই ঘুরছে, আমাকে আর ওর প্রয়োজন নেই, ও নিজে একলাই একশো এখানে। আর এদিকে দেখছো ওখানে দেখছো নৌকো, ওই নৌকো পার হয়ে আমাদেরকে ওদের আর যেতে হবে। আর বন্ধুরা এখানে আসার কারণ হচ্ছে আমাদের একটাই, সেটা হলো বর্দার জন্য আসা এখানে। মানে বেশ কিছুদিন থেকে বর্দা ফোন করে আসার জন্য বারবার বলে যাচ্ছে, তো এখানে এসেছি মাত্র বর্দার জন্যই, তো শুধুমাত্র কাজের জন্য বর্দা এখানেই থাকে। তো চলো বন্ধুরা সাথে থাকো। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে নৌকা শেষমেশ চলে আসলো এপারে। তো নৌকা খালি হওয়ার পরে আমরা উঠে পড়লাম এখানে। বন্ধুরা তোমাদের দিদিভাই নৌকোতে উঠতে আগে খুবই ভয় পেত, তো এখন অতটা সেরকম ভয় পায় না। তো এখানে আমি বারবার ওকে বলছি বসার জন্য, একটু নিচে বসো, নৌকা লোড হতে অনেক দেরি আছে, মানে অনেক মানুষজন উঠছে তো একটু নৌকা তো দাঁড়াবেই এপারে। তো ওই কারণে ওকে বলছি দাঁড়িয়ে থাকে লাভ নেই, বসো, সবাই তো বসে আছে এখানে আশেপাশে। তো বসতে চাইছে না, বলছে থাক পরে বসবো পরে বসবো। তো চলো বন্ধুরা।
বন্ধুরা ফাইনালি আমরা গঙ্গা পার হয়ে চলে এলাম। তো গঙ্গা পার হয়েই দেখছি পারঘাটার পাশেই এখানে গঙ্গা মায়ের মন্দির। তো তোমাদের দিদিভাই বলছে তাহলে পরে কিছু খুচরো পয়সা থাকলে দাও, মাকে দক্ষিণা দিয়ে আসি। বন্ধুরা মন্দিরের সামনে গিয়ে দেখছি মন্দিরটা বন্ধ হয়ে আছে, মানে গেট দরজা সব বন্ধ। তো মনে হয় মানুষজন সেরকম নেই, আর এটা তো অফ টাইম, মানে দুপুর হয়ে গেছে, তো মনে হয় বিকেলের দিকে কি সন্ধ্যার দিকে হয়তো খুলবে। তো চলো বন্ধুরা সামনের দিকে এগোই। তো বন্ধুরা ঘাট থেকে ঘাট পার হয়ে একটু হেঁটে এসে সামনে গিয়ে টোটো পাওয়া যাবে তাই বলছিল, দাদাকে ফোন করেছিলাম, তো সামনে গিয়ে টোটো ধরে আবার যেতে হবে। বর্দা বলছিল কি যে এখান থেকে নাকি অল্প রাস্তা হেঁটে যাওয়া আসা করে একলাই, তো চিনতে পারবো না বলে ওই জন্য বলছিল যে একটা টোটো ধরে নিতে। তো চলো সামনে গিয়ে আবার কথা বলছি বন্ধুরা, ঠিক আছে?
আচ্ছা আমরা কোথায় যাচ্ছি?
পুরোনো বাড়ি আগেকার দিনের, অনেকদিন পর দেখতে পাওয়া গেল বলো, সে হাজার দুয়ারটা দেখে এসছে।
হুম,
তো বন্ধুরা ভিতরে হাঁটতে হাঁটতে অনেকটাই এগিয়ে এসেছি, রাস্তা তো চিনি না, তাই সামনে যাকে পাচ্ছিলাম তাকে জিজ্ঞেস করতে করতে চলে আসছিলাম। তো এখানে ফাঁকাতে এসে কাউকে সেরকম মানে জিজ্ঞেস করার মানুষ খুঁজে পাচ্ছিলাম না। তো ওই কারণে আবার বড়দাকে ফোন লাগিয়েছিলাম। তো ফোন লাগিয়ে জিজ্ঞেস করলাম, মানে পুরো ডিটেলসটা বললাম যে অমুক জায়গায় তমুক জায়গায় করে মানে বুঝিয়ে বললাম যে আছি। তো আবার অনেকটা হেঁটে এসে আবার এদিকে চলে এসেছি প্রায় কাছাকাছি। তো এখানে দেখছো যে পার্কটা, তোমাদের দিদিভাই বললো পার্কটা খুব ভালো লাগছে, সামনে গিয়ে দাঁড়াও একটু ছবি তুলি। ফাঁকা না
তুলছি, পায়ে মুখ দিচ্ছে, ওই জন্য একটু মাথাটা হাতটা বলে বলাতে গেলাম, থাক বলালাম। বাইরের কুকুর।
বাঁ দিকে তো বললো।
মন্দিরটা কই? দুর্গা মন্দির, এই সেই দুর্গা মন্দির।
আপনার ওই দুর্গা মন্দিরের এখানে চলে এসেছি তো, সাহেব বাগান দুর্গা মন্দির বলছে। তো বন্ধুরা আমরা ফাইনালি গন্তব্যস্থল পৌঁছে গেছি।
হ্যাঁ।
এই যে রাখাল ভবন দেখছো, এই বাড়িটাই বর্দা থাকে। তো বন্ধুরা এখানে এসে দাদার সাথে কোনো রকম দেখা হয়নি, কেননা দাদা তিন দিন থেকে এখানে নেই, এখানে নেই, বাড়িতেও নেই। ও গেছে রাজস্থান জয়সালমার, মানে ট্যুরে গেছে ঘুরতে। তো বন্ধুরা দেখছো এখানে যে গাড়িটা বের করছি, তো মেন উদ্দেশ্য আজকের ব্লগের মেন উদ্দেশ্য হচ্ছে এই যে গাড়িটা। তো বন্ধুরা সাত সমুদ্র তেরো নদী পার করে আজকে এসে গাড়িটাকে শুধুমাত্র নিয়ে বাড়ি যাওয়ার জন্য। এই গাড়িটা কিনেছে রিসেন্ট কিছুদিন হলো। তো গাড়িটা ফার্স্ট সার্ভিসিংয়ের সময় হয়ে গেছে, ওই কারণে দাদা বারবার ফোন করে গাড়িটাকে নিয়ে যাওয়ার জন্য বলছিল সার্ভিসিংটা করে দেওয়ার জন্য। তো বন্ধুরা গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা এই গাড়িটা হচ্ছে আমার দাদার অনেক দিনের স্বপ্ন, ফাইনালি দাদা এই স্বপ্নটিকে পূরণ করতে পেরেছে। আর বন্ধুরা এই গাড়ি কেনার ভিডিওটা আমাদের করে রাখা আছে, তো তোমাদের সময়ের অভাবে তোমাদের সামনে দেওয়া হয়নি। তো চেষ্টা করব কিছুদিনের মধ্যে তোমাদের সামনে দিয়ে দেওয়ার। তো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো।
বাহ, দেখি মুখটা ভালো করে, হেলমেটে ভালোই তো লাগছে। খুব সাবধান বাবা। ট্রেনটার করবো, মাথার কি অবস্থা। অত জুম করছো কেন? আসছে তো, তাতে কমাও কমাও কমাও।
তো বন্ধুরা আজকে তোমরা দেখতেই পাচ্ছ সারাটা দিন রাস্তাতেই চলে গেল আমাদের। সেই কোন সকালে বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি, রাস্তাতে কোনো কিছু খাওয়া হয়নি। তো খুব খিদে পেয়ে গেছে। তো তোমাদের দিদিভাই জিজ্ঞেস করলো যে এই রেস্টুরেন্টে দেখো কিছু পাওয়া যায় কি, তো গিয়ে জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পরে চাউমিন, তোমাদের দিদিভাই বললো যে চাউমিন খাবো, তো চাউমিনটা দেখো হালকা একটু টিফিন করে নেওয়ার মতন যদি হয় তো। তো চাউমিন অর্ডার করে দিয়েছি। তো বন্ধুরা এখন আমাদের চাউমিন আসার পালা, তো তোমরা ওয়েট করো, চলে আসবে সব কিছু। তো সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা আমাদের চলে এসছে গরম গরম চাউমিন।
খেয়ে দেখো আগে গরম কিনা ঠান্ডা।
ও হাফ অর্ডার করেছে আর আমি ফুল অর্ডার করেছি, তো দেখে মনে হচ্ছে দুটোই সমান সমান। তো চলো খাওয়াটা সেরে নিই বন্ধুরা, তারপরে তোমাদের সামনে আবার আসছি। তো বন্ধুরা এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আবার গাড়ি ছাড়বো। তো এখনো অনেকটা পথ যেতে হবে বাড়ি ফিরতে, বাড়ি ফিরতে প্রায় রাত হয়ে যাবে।
হি হি ঠান্ডা লাগিয়েছে।
তবে এই জ্যাকেটটা গায়ে নিয়ে নিলাম, তোমাদের দিদিভাই বলছে না আমি তারপর করবো।
এটা ডবল করে নিলে ভালো হতো না?
ঠিক আছে, তো চলো বন্ধুরা ওদিকে।